বাস আপনারা সবাই কেমন আছেন? আপনার জন্য একটি সরকারি চাকরির বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। দেখেন এদিক দিয়ে কমিউনিটি হাব অর্গানাইজার লোক নিবে আপনার দুইশত পঞ্চাশ জন লোক নিয়োগ দেবে। আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনি সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন। উপরে আছে আপনার চাইল্ড রাইটস অফিসার, এখানে চৌষট্টি জন লোক নিয়োগ দেবে, আপনাকে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া এসএসসিতে আপনি এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশও সরকারি করার চাকরি করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন, যেমন পরিচ্ছন্ন কর্মী, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, এগুলোতে আপনি এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশে সরকারি চাকরি করার সুযোগ পাচ্ছেন। তাছাড়া এখানে বিভিন্ন পদে একটি কর্ম একটি বিশাল বড় একটা নিয়োগ প্রকাশ করছে গণতন্ত্র বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এটি সবাই কম বেশি পরিচিত, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য এবং টপে থাকা এবং মানসম্মত একটি সরকারি চাকরি প্রতিষ্ঠান মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এটি সবাই খুবই একটি ভালো মানের একটি সরকারি চাকরি। যারা ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই আপনারা যদি এ সকল যোগ্যতা থেকে থাকে অবশ্যই আপনারা আবেদন করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা একবারে ইজিতে বলে দিচ্ছি কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সীমানা কী কী যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। দেখেন প্রথমে এক নাম্বার যেটা বলছে সেটা হচ্ছে, একটু মনোযোগ সহকারে দেখেন, এক নাম্বার যেটা সেটা হচ্ছে চাইল্ড রাইটস অফিসার অফিসার এখানে আপনাকে চৌষট্টি জন লোক নিয়োগ দেবে। এই পদে চাকরি করতে চান, এখানে চল্লিশ হাজার টাকা বেসিক বেতন, সব কিছু মিলে পঞ্চাশ হাজার টাকার উপর একটা ভালো মানে একটা স্যালারি পাবেন এই পদে যদি আবেদন করতে পারেন। কিন্তু এই পদে আবেদন করতে হলে আপনাকে কী কী যোগ্যতা লাগবে দেখেন, সেটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে স্নাতক বা ডিগ্রি একটা পাশের একটা সার্টিফিকেট লাগবে। দ্বিতীয়ত আপনাকে এই বিষয়ে একটা অভিজ্ঞতা লাগবে। যাদের এই বিষয়ে অভিজ্ঞতা না, আপনারা ইউটিউবে এবং গুগলে সার্চ করে দেখতে পারেন, এই বিষয়ে কিছু একটু অভিজ্ঞতা অর্জন করে নিতে পারেন। এবং সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে আপনাকে কম্পিউটারের যেটা যেটা এমএস ওয়ার্ড এবং ইন্টারনেট ব্রাউজিং সম্পর্কে আপনাকে ভালো মানে অভিজ্ঞতা থাকতে হবে এবং মানে মূল কথা কম্পিউটারের খুঁটিনাটি বিষয় আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এই পদের জন্য আপনি আবেদন করতে পারেন। যদি স্নাতক ডিগ্রি পাশের সার্টিফিকেট থাকে আবেদনটা করে ফেলেন। এরপরে এই বিষয়ে কী কী আপনার অভিজ্ঞতা লাগে সেগুলো নিয়ে একটু আপনারা প্রিপারেশন নিলে ব্যাপারটা হয়ে যাবে। এরপরে দেখেন দুই নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে কমিউনিটি হাব অর্গানাইজার, যেটা হচ্ছে এটার মাধ্যমে যেখানে আপনার দুইশত পঞ্চাশ জন লোক নিয়োগ দেবে। বেসিক বেতন বিশ হাজার টাকা ধরছে, সব কিছু মিলে আপনার ত্রিশ হাজার টাকা কাছাকাছি একটা ভালো মানে একটা বিভিন্ন ভাতা মাতাগুলো সহ, এটা হচ্ছে বেসিক, মানে সব কিছু মিলে ভালো মানের একটা স্যালারি পাবেন। এখানে আপনাকে আবেদন করতে হলে কি যোগ্যতা লাগবে? উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশের একটা সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। খুবই সুন্দর মানে একটা ভালো মানে একটা স্মার্ট একটা পদ সরকারি চাকরির জন্য। এখানে আপনার অভিজ্ঞতা লাগবে সেটা হচ্ছে শিশু শিশু সুরক্ষা বিষয়, এই এই বিষয়ে আপনাকে একটু অভিজ্ঞতা লাগবে, যেটা হচ্ছে কমিউনিটি হাব অর্গানাইজার, এই বিষয়ে আপনাকে একটু অভিজ্ঞতা লাগবে। এই এই বিষয়ে আমি বলি আপনাকে ইউটিউব বা আপনার গুগলে সার্চ করে এই বিষয়ে একটু ধারণা অর্জন করে নেবেন। এরপরে আপনাকে এমএস ওয়ার্ড এবং ইন্টারনেট মানে মূল কথা কম্পিউটারে একটু বিষয় একটু ভালো মানে অভিজ্ঞতা লাগবে। যাদের কম্পিউটার অভিজ্ঞতা নাই তারা আবেদন করার পরে যে কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে একটা তিন মাসের একটা কোর্স করে নেন, এতে আপনার কম্পিউটার খুঁটিনাটি বিষয় আপনাকে জানা হয়ে যাবে। এরপরে দেখেন আপনার তিন নম্বরে যাদের কোনো অভিজ্ঞতা নাই কিন্তু চাকরি করার ইচ্ছুক, এখানে হচ্ছে অফিস সহায়ক একজন লোক নিয়োগ দেবে। বলা যায় না কার ভাগ্য কোথায় আছে, হয়তো বলবো ভাইয়া পদ একজন, এখানে আবেদন করে কী হবে, এখানে তো চাকরি হয়ে যাবে।
এই ধরনের চিন্তা ভাবনা মাথাত করবেন না, একজন হলে সে একজন সে একজনের চাকরি আপনি নেবেন, ওই ধরনের মাথার ভিতরে সেন্টিমেন্ট রাখবেন এবং ওই ধরনের স্বপ্ন রাখবেন। দেখেন সরকারি চাকরি কখন কার ভাগ্য কোথা লেগে যাওয়া বলা যায় না। অফিস সহায়ক একজন লোক নিয়োগ দেবে, আপনি শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এরপরে আপনার নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী হচ্ছে আপনার তাও একজন লোক নিয়োগ দেবে, আপনাকে অষ্টম শ্রেণী পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার পরিচ্ছন্ন কর্মী একজন লোক নিয়োগ দেবে, আপনি অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। তো হলো আজকের এই সকল পদের এই সকল অভিজ্ঞতা। এবার আসেন আবেদনটা কীভাবে করবেন। আবেদনটা এখানে যে একটা লিঙ্ক দেখতেছেন W W jobs dot B D, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট লিঙ্ক। এখানে আগামী জুন আগামী জুন মাসের পঁচিশ তারিখের ভিতরে এগারোটা পঞ্চাশ মিনিট রাতের ভিতরে এর ভিতরে আবেদনটা করবেন। খুবই অল্প সময়, যত দ্রুত পারেন আবেদনটা শেষ করবেন। এগুলো কিন্তু ভালো মানের পোস্ট। কোনো কিছু যদি বুঝতে হবে অসুবিধা আমাকে মেসেঞ্জারে মেসেজ করলে আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবো বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আসেন আপনি কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটা করবেন। এখানে দেখেন একটা ওয়েবসাইট লিঙ্ক আছে ডাব্লিউ ডাব্লিউ, আমার স্ক্রিন মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন W W M O W C A dot gov dot B D. এই ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে আপনারা যে কোনো কম্পিউটার দোকানে যাইলে তাদেরকে বললে তারা আবেদন করিয়ে দেবে। তো thank you so much for my watching video, এতক্ষণ ধরে আপনারা আমার ভিডিওটা দেখার জন্য।